আলহামদুলিল্লাহ, আপনাকে কোশ্চেন করার জন্য ধন্যবাদ। লেভেল প্লেইং ফিল্ডটা তো মানে কিছুটা ধরেন মারা গিয়েছে, পরে জানাজা, তারপরে চল্লিশা সব কিছু মোটামুটি হয়ে গেছে। এখন যেহেতু মেইন ফিল্ড শুরু হলো, ইতিমধ্যে আমাদের বিভিন্ন সংস্থা থেকে আমাদের কাছে জানতে চেয়েছে এবং সহায়তার আশ্বাস দিয়েছে। তো আমার আসনে বিভিন্ন জায়গায় অন্য জায়গায় ঘটনা ঘটেছে, আমার আসনে এখন ওরকম বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটে নাই। আমরাও চাই যে এরকম সৌহার্দ্যের ভিত্তিতে আমরা খেলতে থাকি, দর্শকরা খেলা উপভোগ করুক। একটি সুন্দর খেলা মঞ্চস্থ হলে দুই পক্ষই যদি আমরা সৌহার্দ্যের ভিত্তিতে এগিয়ে যাই, তাহলে আশা করি ঢাকা সতেরোয় একটি ভালো ম্যাচ হবে এবং সারা দেশের, শুধু ঢাকা সতেরো না, সারা দেশের মানুষ সেটা উপভোগ করবে। আমি আশা করি ম্যাচ অলরেডি যা জমছে খারাপ না, সারা দেশ এবং বিদেশের সকল মানুষ ঢাকা সতেরোর এই খেলা উপভোগ করছে। আমরা আশা করি সেই দিন পর্যন্ত এই খেলা চলবে। আমরা চাই একটি অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন, মানুষের ভোটাধিকার নিশ্চিত করতে চাই, মত প্রকাশের স্বাধীনতা রক্ষা করতে চাই, দেশের জনগণের কল্যাণে দেশের জন্য টেকসই উন্নয়ন করতে চাই। আজকে এখানে উপস্থিত দশ জোটের নেতৃবৃন্দের কাছে আমাদের প্রত্যাশা, আপনারা ঐক্যবদ্ধভাবে গণতন্ত্র রক্ষার জন্য আমার সাথে কাজ করবেন এবং ঢাকা আঠারো আসনের জনগণের কণ্ঠস্বরকে সংসদে তুলে ধরার জন্য আমার পাশে থাকবেন। ঢাকা সতেরো আসনের দেশের টেকসই উন্নয়নে আমাদের প্রধান অঙ্গীকার সমূহ: রাস্তাঘাট এবং ড্রেনেজ ব্যবস্থার অবকাঠামোগত উন্নয়ন করা হবে। নিরাপদ ও সুস্থ ঢাকা সতেরো গড়ে তোলার লক্ষ্যে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা বাস্তবায়ন করা হবে। জলাবদ্ধতা ও পয়ঃনিষ্কাশন সমস্যার কার্যকর সমাধান করা হবে। তরুণ ও যুবকদের জন্য দক্ষতা উন্নয়নমূলক প্রশিক্ষণ ও কর্মসংস্থানের সুযোগ তৈরি করা হবে। দুর্নীতি ও মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত সমাজ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। উন্নত চিকিৎসা সেবা ও স্বল্প আয়ের মানুষের জীবনমান উন্নয়নে সকল ধরনের পদক্ষেপ আমরা গ্রহণ করব।
এই অঙ্গীকারসমূহ বাস্তবায়নের জন্য dhaka সতেরো আসনে আমরা একশো এগারো সদস্য বিশিষ্ট একটি কমিটি করেছি। এর ভিতরে আমাদের প্রত্যেক দলের থেকে, jamaat e islami বাদে প্রত্যেক দল থেকে আমাদের একজন করে সদস্য থাকবেন। ওনাদের সঙ্গে আমরা সমন্বয় করব, তারা অন্যান্য সদস্যের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের মধ্যে থাকছে সরকারি যে আমলাদের ভিতরে সচিব পর্যায়ের তিনজন কর্মকর্তা, আমাদের ডিফেন্স মিলিটারি থেকে সাতজন সদস্য থাকবেন, শিক্ষাবিদ থাকবেন দুইজন, চিকিৎসক থাকছে তেইশ জন, কৃষিবিদ থাকছে দুইজন, প্রকৌশলী থাকছে চারজন, ব্যবসায়ী দুই তিনজন থাকবেন এবং আমাদের বিভিন্ন থানার যে সংগঠনের দায়িত্বশীল থাকবেন সাতাশ জন, মহিলা দায়িত্বশীল থাকবেন চোদ্দ জন। আজকের আমরা এই কমিটি ঘোষণা করছি, আমাদের নামটা আমরা জানিয়ে দেব। এর সাথে আমরা আজকে সবশেষে বলতে চাই যে জনগণের আস্থা এবং ভালোবাসার সবচেয়ে বড় শক্তি এবং এর মাধ্যমে আমরা গড়ে তুলব সুস্থ dhaka সতেরো ইনশাআল্লাহ। আমরা আশা করি আমরা মানুষের আস্থা এবং মর্যাদা রক্ষা করার এই লড়াইয়ে আমরা জয়ী হব ইনশাআল্লাহ। আমরা সকলকে প্রাইমারি ধন্যবাদ জানাচ্ছি। এই কাজগুলো আমরা করার জন্যে, আমরা রাস্তাঘাট সংস্কারের জন্যে আমাদের ঢাকা সতেরোকে এলাকা ভিত্তিক আমরা ভাগ করেছি। আমরা দেখেছি যে প্রত্যেকটা এলাকারই রাস্তাঘাটের অবস্থা অত্যন্ত খারাপ এবং ড্রেনেজ ব্যবস্থার পুনর্ যে গঠন করা হবে, বিশেষ করে গুলশান ইন্ডিয়ান এম্বাসির পার্শ্ববর্তী একমুখী রাস্তাকে আমরা দ্বিমুখীকরণ করার চেষ্টা করব। শাহজাদপুর প্রগতি সরণি থেকে ঝিলপাড় হয়ে গুলশানের প্রবেশমুখের অস্বাভাবিক যানজট নিরসনের চেষ্টা করব। ইসিবি থেকে কালীবাড়ি হয়ে উত্তরা পর্যন্ত যে রাস্তা, এই রাস্তাটা এই এলাকার মানুষের জন্যে অনেক প্রয়োজনীয়, সেটা আমরা করার জন্যে উদ্যোগ নেব। সাগুফতা থেকে বের হওয়ার জন্য যে রাস্তা, সেটাও আমরা সংস্কার এবং প্রশস্তকরণের উদ্যোগ নেব ইনশাআল্লাহ। মিরপুর চোদ্দ থেকে কচুক্ষেত পর্যন্ত যে রাস্তা, এই রাস্তার সঙ্গে বনানীর যে সংযোগের জন্যে একটা মানুষের যে কষ্ট, এটা কিভাবে আলোচনা সাপেক্ষে করা যায় সেটাও আমরা উদ্যোগ গ্রহণ করব। যানজট নিরসনে আইওটি ও ইনফরমেশন অফ থট ভিত্তিক ট্রাফিক ব্যবস্থাপনা বাস্তবায়নে কার্যকর পদক্ষেপ আমরা গ্রহণ করব।
নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা বাস্তবায়নের জন্য গুলশান, বনানী ও বারিধারার কূটনৈতিক কমার্শিয়াল এরিয়া সহ ভাসানটেক ও cantonment এর আশেপাশের সমস্ত এলাকা নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থার আওতায় নিয়ে আসা হবে। এক্ষেত্রে পর্যাপ্ত সিসিটিভি সার্ভেল্যান্স ব্যবস্থা সহ অত্যাধুনিক সকল প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করা হবে। এর মধ্যে বিশেষভাবে ইসিবি থেকে শুরু করে বালুঘাট এই এলাকাটা সন্ধ্যার পরে অনেকটাই অনিরাপদ। এই এলাকায় আমরা সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের জন্য আমরা ট্রাফিক পুলিশ আলাদাভাবে নিয়োগ করার ব্যবস্থা করব, যেন এই এলাকাটার জন্যে রাতেও পর্যাপ্ত পরিমাণ পুলিশ ব্যবস্থা যদি থাকে তাহলে সেই এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে বলে আমরা আশা করি। জলাবদ্ধতা নিরসনের জন্যে আমরা প্রযুক্তি নির্ভর আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা, সোয়ারেজ লাইন, ড্রেনেজ ব্যবস্থা বাস্তবায়ন করা হবে। বিশেষ করে cantonment এর ব্যাপারী মার্কেট এলাকার সোয়ারেজ লাইন সংস্কার, মাটিকাটা ও ইসিবি চত্বরের পাশের খানপল্লী এলাকার জলাবদ্ধতা নিরসনে অগ্রাধিকার ভিত্তিতে উদ্যোগ নেওয়া হবে। তরুণ এবং যুবকদের উন্নয়নমূলক প্রশিক্ষণ ও কর্মসংস্থানের সুযোগ তৈরির জন্য স্বল্প শিক্ষিত যুবকদের জন্য সকল ভোটার এলাকায় স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম চালু করা হবে। ফ্রিল্যান্সিং সেন্টার স্থাপন করা হবে। প্রশিক্ষণের জন্য বৃত্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে এবং পর্যাপ্ত কর্মসংস্থান সৃষ্টি করা হবে। বিশেষ করে আইসিটি সেক্টরের জন্য ঘোষিত vision two zero four zero এর আওতায় তরুণ এবং যুবকদের কার্যকরভাবে কাজে লাগানো হবে। দুর্নীতি, মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজ মুক্ত সমাজ গঠন। দুর্নীতি, মাদক, সন্ত্রাস ও চাঁদাবাজির বিরুদ্ধে jamaat e islami জিরো টলারেন্স নীতি অবলম্বন করবে। আইনের আওতায় আনা হবে এবং সুষ্ঠু বিচার নিশ্চিত করা হবে। এ ব্যাপারে কোনো আপোষ করা হবে না। উন্নত চিকিৎসা সেবা এবং স্বল্প আয়ের মানুষের জীবনমান উন্নয়ন। স্বাস্থ্য খাতে জাতীয়ভাবে বাজেটের সিক্স থেকে এইট পার্সেন্ট বরাদ্দ করার ব্যবস্থা করা হবে। আসন ভিত্তিক বরাদ্দ থেকে অগ্রাধিকার ভিত্তিতে উন্নত চিকিৎসা সেবা ও স্বল্প আয়ের মানুষের উন্নয়নে প্রবীণ ও দীর্ঘমেয়াদী রোগীদের জন্য, বিশেষভাবে যারা বৃদ্ধ এবং ক্যান্সার রোগী, তাদের হোম কেয়ার সার্ভিস প্রতিটি ওয়ার্ডে জিপি সেন্টার বা কেন্দ্রীয় ওয়ার্ডার ব্যবস্থা করা হবে। কম দামে ওষুধ প্রাপ্তির ব্যবস্থা, ডিসকাউন্ট ফার্মেসি ব্যবস্থা করা হবে। স্বাস্থ্য সামাজিকতা কাউন্সিলিং এর অংশ হিসাবে সিনিয়র সিটিজেন ক্লাব প্রবীণদের জন্য প্রাইভেট সার্ভিস, চব্বিশ ঘন্টা ডাক্তার ও ambulance service, urban dispensary, ward ভিত্তিক কমিউনিটি হেলথ সেন্টার, নিরাপদ পানি ও স্যানিটেশন প্রকল্প, সরকারি হাসপাতাল ও ট্রমা সেন্টার রিহ্যাবিলিটেশন ও প্রতিবন্ধী সেবা কেন্দ্র, মানসিক স্বাস্থ্য ও মাদক নিরাময় সেবা, মা ও শিশু পুষ্টি ও নিরাপদ প্রসব কর্মসূচি, ইয়োগা ও fitness wellbeing club, first handed days প্রোগ্রামের আওতায় প্রসূতি নারী ও মায়েদের বিনামূল্যে সেবা ও প্রয়োজনীয়তা প্রয়োজনীয় সহায়তা প্রদান এবং সকল শিশুর জন্য বিনামূল্যে খাদ্য সরবরাহ কর্মসূচি বাস্তবায়ন করা হবে। এছাড়াও ভাসানটেক এবং cantonment এলাকার আশেপাশে একাধিক সরকারি হাসপাতাল প্রতিষ্ঠা করার উদ্যোগ নেওয়া হবে। বিশেষভাবে আগামী পাঁচ বছরের ভিতরে কমপক্ষে একটা হাসপাতাল আমরা প্রতিস্থাপনের জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। কড়াইল, সাততলা ও বেলতলার স্বল্প আয়ের মানুষের কর্মসংস্থান, আবাসন, চিকিৎসা সেবা, নিরাপত্তা, নর্দা কালাচাঁদপুর এলাকার ক্ষুদ্র ও নৃগোষ্ঠীর জীবনমান উন্নয়ন, ধর্মীয় সম্প্রীতি রক্ষাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। ওইসব এলাকায় জরুরি সেবা গাড়ি যেমন অ্যাম্বুলেন্স ও ফায়ার সার্ভিসের গাড়ি যেন যথাসময়ে পৌঁছাতে পারে সে ব্যাপারে কার্যকর সব পদক্ষেপ গ্রহণ করা হবে ইনশাআল্লাহ। নারী, তরুণ, অবহেলিত জনগোষ্ঠীকে প্রাধান্য দিয়ে ব্যাপক ভিত্তিক উদ্যোক্তা তৈরি করা হবে। পর্যাপ্ত কমিউনিটি সেন্টার ও বিনোদনের জন্য খেলার মাঠ গড়ে তোলা হবে। স্মার্ট সোশ্যাল সিকিউরিটি কার্ড ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে। নারীদের জন্য স্বতন্ত্র টয়লেট ও ট্রান্সপোর্ট ব্যবস্থা গড়ে তোলা হবে। প্রতিটি ওয়ার্ডে নিত্যপণ্যের ন্যায্য মূল্য নিশ্চিত করতে হোলসেল শপ প্রতিষ্ঠা করা হবে। নির্দিষ্ট স্থানে সুশৃঙ্খল বাজার স্থাপনে অংশ হিসাবে ফ্রি ফ্রাইডে হকার ফেয়ার পরিচালনা করা হবে। প্রতিটি এলাকার মানসম্মত একাধিক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা হবে। নাগরিক নিবন্ধন ও সেবা প্রাপ্তি নিশ্চিত করা হবে। এক্ষেত্রে স্বাস্থ্য, পানি, ড্রেন, বর্জ্য জরুরি সেবার অংশ হিসেবে হ্যালো dhaka seventeen হটলাইন চালু করা হবে। সবার সহযোগিতা ও দোয়া পেলে একটি বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত ও সমৃদ্ধ স্বপ্নের ঢাকা সতেরো গড়ে তুলতে কার্যকর ভূমিকা রাখতে পারব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সকলকে ধন্যবাদ।